প্রায় সাড়ে পাঁচ ফুট সমান লম্বা ডাটা, এটাও সম্ভব? বাইরে ভাই কি আর দেখতে হবে। সাথে এই কলার মুচি কি রান্না করবো আজ? হ্যাঁ, নিশ্চয়ই কিছু ইন্টারেস্টিং অবশ্যই। আপনারা হয়তোবা অনেকেই কলার মোচাটা খান, আর কার বাসায় কি নামে পরিচিত সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা নেত্রকোনার আঞ্চলিক ভাষায় এটাকে কলার থৌরা বলে বা কলার মোচা বলে, তো যে যাই বলুক আপনাদের কাছে এটা কি নামে পরিচিত সেটা অবশ্যই জানাবেন। কলার মোচা বাজার থেকে আনার পর যখন খুব ইন্টারেস্টিং নিয়ে এটা রান্না করার জন্য মানে এটা বাছতে গেলাম, তখনই দেখি এরকম কালো কালো, দেখে তো পুরাটাই মনটা নষ্ট হয়ে গেল। কেননা যখন আমরা গ্রাম অঞ্চলে এটা খেয়েছি তখন এটা অনেক মানে পরিষ্কার ছিল, দেখতে দেখতে এতটা সুন্দর লাগতো, ভাবলাম যে হয়তো বা ওই রকমই থাকবে। আমি প্রথমে খুলে চেক করি নাই, তো যখন আস্তে আস্তে একটা পার্ট একটা পার্ট খুলতেছিলাম তখন দেখি যে না, সবগুলোই আস্তে আস্তে কালো। আসলে হয় কি, শহর এলাকায় এই তরকারিগুলো মানে শাকসবজি সবকিছুই দেখা যায় যে প্রায় তিন চার দিন আগে উঠায় নিয়ে আসে, আর এগুলো বিক্রি করতে করতে অনেকদিন টাইমও নিয়ে নেয়। আর বাসায় নিয়ে আসার পর রান্না করা হয় যখন, তখন মোটামুটি এটি অর্ধেক ড্যামেজই হয়ে যায়, আর পরে রান্না করতে হয়। তো আমি কলার মুচিগুলো এরকম পরিষ্কার করে নিতেছিলাম। আমি আসলে বুঝতে পারতেছিলাম না যে পিছনের ওই পাতলা যে একটা আবরণ থাকে ওইটাও কি ফেলে দিব নাকি। ভাবলাম যে আমার শাশুড়ি মা এসে বললে আমি হয়তো বা ফালাবো, কিন্তু ওটা দেখতে আমার কাছে ভালো লাগতেছিল না। তো আর কি করা, এই সামনে যে একটা মোটা একটা ফুলের অংশ আছে ওইটা আর সাদা অংশটা শুধু আমি ফেলে দিতেছিলাম। আসলে ওই পিছনের অংশটাও খাওয়া খায় না কেউ। আমি ভাবলাম যে আমি প্রথমবার বাঁচতেছি যেহেতু তার শ্বশুর বাড়িতে, তার জন্য আমি আমি আমার মতো করে বাঁচতেছিলাম যে নেক্সট টাইম পরে আমি ইয়া করবো, আবার ওরকম ভাবে বাঁচবো। তো যেই ভাবা সেই কাজ, আমি আমার মতো করে বাঁচতে শুরু করলাম। এখন একটা মজার কাহিনী বলি আপনাদের সাথে। ওই যে মানুষ বলে না আমার মন অনেক পরিষ্কার পরিষ্কার, এই যে দেখেন আসলে তাদের মনটা যে কিরকম হয়, বাহিরে যতই সুন্দর দেখাক না কেন তাদেরকে, আসলে সুন্দর মানুষের মন এমন কালোই। আসলে আমি সবাইকে বলি নাই, কেউ আবার এটা নেগেটিভ ভাবে নিবেন না, মজা করলাম আর কি। এই কলার মোচাটা দেখতে যতটা সুন্দর লাগতেছিল আমার কাছে, কিন্তু ভিতর থেকে বের করতে করতে দেখলাম সবগুলাই কালো। যত ভিতরে যাচ্ছি ততই কালোই বের হইতেছিল, কালোই বের। কিছু করার নাই, মন খারাপ হয়ে গেল যে এত কষ্ট করে মানে ভাবলাম যে রান্না করব, কিন্তু এটার মানে এত ভালো করে হইল না, কালারটাই নষ্ট। তো যাই হোক, আপু আসার পর আপুকে জিজ্ঞেস করলাম যে আপু এই পিছনের এই পাতাগুলো কি ফেলে দিব? আপু বলতেছে হ্যাঁ ফেলে দাও, এগুলো কালো কালো দেখাচ্ছে কেমন যেন নষ্ট নষ্ট, তো ফেলেই দিয়ে দাও। আর মা এগুলো ফেলে দেয়। তারপর দুইজনে মিলে এটা ফেলে দিলাম যে বাকিগুলো ছিল আর কি। আর এই লাস্টের যে কলার এতটুকু অংশগুলো থাকে একদম ছোট হয়ে যায়, সেগুলো আপনারা কুচি কুচি করে বড়াও বানাইতে পারবেন, অনেক মজা হয়, মুচমুচে বড়া হয়, খুব মজা। তো এখন খালা শাশুড়ির ছাদ বাগান থেকে হচ্ছে আমরা ডাটা তুলতে যাব। আমি ভাবি নাই এটা এত লম্বা হবে। তো টুকটাক কিছু গাছ দেখাই। এই যে এখানে একটা বারো মাসে আম গাছ আছে, যেটার মধ্যে ম্যাক্সিমাম টাইমে ফুল ধরে থাকে আর মোটামুটি আম হয়। এখনো দুটো আম হয়ে আছে, প্রায় তিন চারটা গাছে এরকম আম হচ্ছে। তো আমি যখন ডাটা তুলতে গেলাম তখন আমি হাত দিয়ে উপর উপড়ানোর চেষ্টা করতেছিলাম, কিন্তু এগুলোতে এত পরিমাণ শক্ত, এত পরিমাণ শক্ত যা বলার বাইরে, উঠাইতেই পারতেছিলাম না কোনোভাবে। তো তখন আর কি করার, ভাবলাম যেটা কাটতে হবে। তো বাসা থেকে আবার ছুরি আনতে গেলাম, আনার পরে এগুলো কাটার চেষ্টা করতেছি। ভাই এত শক্ত কি বলবো, মানে কাটতেছিল না, এমন অবস্থা, আমার হাত ব্যথা হয়ে গেছে। আর যখন উঠানোর পরে আমি মেপে দেখি, তখন দেখি আমার থেকে অনেক লম্বা। ভাই ভাবা যায় এত লম্বা।
চলেন খালামুনির ছাদে আরো কয়েকটা গাছ দেখাই টুকটাক। এই যে পুঁইশাকগুলো একদম লতানো, ভালোই মাশাআল্লাহ, একদম ফনফনে। আর এদিকে অ্যালোভেরা, সাথে একটু মরিচ গাছ, মানে টুকটাক গাছ আছে, তারা এত বেশি যত্ন নেয় না, যার কারণে এটা এত সুন্দর হয় না আর কি। তো চলেন এখন ডাটাগুলো আপনাদেরকে কেটে দেখাই। ভাই এগুলো এত বেশি শক্ত ছিল, এত বেশি শক্ত ছিল কি বলবো, আমি তো ভাবতেছিলাম যে এগুলো সিদ্ধ হবে কি না, যেহেতু হাতে লাগানো গাছ এগুলো সিদ্ধ হওয়ার চান্স আছে, তবুও যেহেতু এতটা শক্ত হয়ে গেছে, এতটা বড় হয়ে গেছে, তার কারণে ভাবতেছিলাম যে সিদ্ধ নাও হতে পারে। আমি ছুরিটা রেখে তারপর বটি দিয়েই এটাকে টুকরো করার চেষ্টা করলাম, কিন্তু কি দেখেন এত প্রেসার দিয়ে কাটার পরে ওটা কিন্তু হচ্ছিল না। আসলে এই তরকারিটা অনেক বেশি মজাই হয় খাওয়ার জন্য, যারা করে শুটকি লাভার আছেন বা শীতল লাভার আছেন, এই কলার মোচা কিন্তু বেশিরভাগ সময়ই শীতল বা শুটকি দিয়ে খাওয়া হয় বা বড়া বানিয়ে খাওয়া হয়, এক এক দেশে খাওয়া হয় বা এমনিতে সবজির মতো করে রান্না করেও খাওয়া যায়। তো আপনারা কিভাবে খান সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদেরকে আমরা যেভাবে খাই সেভাবেই রান্না করে দেখাচ্ছি। ভেবেছিলাম আজকে বড়া তৈরি করব, কিন্তু সেটা আর হয়ে উঠলো কই, সময় নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে কলার মোচাটা যেহেতু নষ্ট, তাই সবটাই দিয়ে ফেলতে হইলো এখানে। তো আকাশটা মেঘলা অনেক বেশি, যার কারণে দেখতে অনেক ভালো লাগতেছিল, রিমঝিম বৃষ্টিও পড়তেছিল, চারদিকে জোস লাগতেছিল ওয়েদারটা, এই বৃষ্টি এই মেঘ। তারপর আপু আমাকে একটু হেল্প করলো, আর কিছুক্ষণ পরে দেখবেন আমার শাশুড়ি আম্মা আসলে হচ্ছে উনি রান্নাটা করছে, আমি আর আপু হচ্ছে কাটাকুটি বাছাবুছি এরকম করে দিয়েছি আর কি। মার হাতের রান্নাটাই অনেক বেশি মজা হয়। আপুও রান্না শিখে ফেলছে, আমি এতটা এখন আয়ত্ত করতে পারি নাই, ইনশাল্লাহ আমিও চেষ্টা করছি আর কি। ভিডিও করে রাখার দান্দা হলো এটা যে আমিও আপনাদের সাথে সাথে শিখে যাব এই জন্য। তো এখানে এগুলো ভালো করে প্রথমে বয়েল করে নিছে আর কি, একটু সিদ্ধ করে নিতে হয়, কেননা এই কলার মোচাগুলো যে কষ থাকে সেই কষটা যেন বের হয়ে যায়। প্রথমে ডাটাগুলো দিবেন, তারপরে যদি কাঁঠালের বিচি দেন তাহলে কাঁঠালের বিচি আর ডাটাগুলো একসাথে সিদ্ধ করুন, কারণ ডাটাগুলো অনেক বেশি শক্ত ছিল। আর সেই গরম পানিতে হচ্ছে কলার মোচাগুলো ধুয়ে ভালো করে ধুয়ে নেবেন আর কি, কিছুক্ষণ ধুইলেই হবে, একটু বয়েল করে নিলে ভালো হয়, খেতে ভালো লাগে। আর তারপর নর্মাল ভাবেই রান্না করা যায়। রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু রসুনটা বেশি দিবেন যেহেতু শুটকি রান্না হচ্ছে। আর এখানে নর্মাল মশলা এখানে ইউজ করা হয়েছে, যেমন হলুদ, মরিচ, ধনিয়া আর হচ্ছে লবণ। এখানে কিন্তু এক্সট্রা কোনো অন্য কোনো মশলা ইউজ করে নাই। আর এটা সব থেকে মজার পার্ট হচ্ছে, মানে যেটাতে একটু রান্নাটা মজা হয় বেশি, সেটা হচ্ছে এই হাতে মাখানো। হাতে মাখানো রান্নাই কিন্তু অনেক বেশি মজা হয়। আর আমার শাশুড়ি মাকে আমি দেখি ম্যাক্সিমাম রান্নায় উনি হাতে মেখে এভাবে রান্না করেন। এই বাগারের মশলা এরকম ঝামেলা করতে যান না। আর হাতে মাখার রান্না ওনার মাশাআল্লাহ অনেক টেস্টি হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরাও চেষ্টা করছি যেন ওনার মতো পারি। আসলে এক একজনের রান্না এক এক রকম হয়, তবুও আর কি শিখতে তো আর কোনো আপত্তি নেই। তো যাই হোক, শেষমেশ এরা মশলা দেওয়া শেষ। এখন আমি দেখাবো এটার কালার। আসলে ধোঁয়া উঠতেছিল, যার কারণে হচ্ছে আমি বারবার মুছে মুছে ভিডিও করতেছিলাম। আর এই রান্নাটা কি আপনারাও করেন কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই জানাবেন। আর কেমন হয়েছে আমার আমার রান্নাটা এটাও কিন্তু অবশ্যই জানাবেন। এই তো রান্না প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এটাতে পানিও এত বেশি অ্যাড করা লাগে না, কেননা আগে থেকেই তো সিদ্ধ করা, তার জন্য। তো যখন দেখবেন একদম পানিটা কমে এসেছে, যেহেতু এটা শুকনো শুকনো রান্না করা হবে তার জন্য যখন পানিটা কমে আসবে তখনই হচ্ছে কাঁচামরিচগুলো দিয়ে নেবেন। চাইলে আপনারা ঝাল খাওয়ার জন্য আগেও অ্যাড করতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা অনুযায়ী। আমরা ম্যাক্সিমাম তরকারিতে এরকম কাঁচামরিচ লাস্টে দিয়ে থাকি, তার জন্য এটা তো সেমভাবে অ্যাড করলাম। আর এই তো আমার রান্না প্রায় শেষ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো ব্লগে। তো ততদিন পর্যন্ত ভালো থাকবেন ও আমাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।